নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ভ্লগ নিয়ে হাজির হলাম। আজকে রান্না করেছিলাম আমি মাটন কষা। তো মাটনটা কিভাবে রান্না করেছি সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো মাটনটাকে প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি আদা, রসুন, টমেটো, পেঁয়াজ এবং পেঁপে, দেখো আমি পেঁপেও টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। পেঁপে দিয়ে মাটন রান্না করলে পেঁপেটা খাওয়াও ভালো এবং পেঁপেটা দিলে মাটনটা খুব ভালো সেদ্ধও হয়। তো আমি প্রথমেই মাটনটাকে একটুখানি প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নেবো, মানে বেশি সিটি মারবে না, একটা সিটি মারবে, কারণ যেহেতু আমার মাংসের পরিমাণটা অনেকটাই বেশি, সেই জন্য আমি একটাই সিটি, পুরো সিটি না মারা অবধি আমি নামিয়ে নেবো। বেশি কিন্তু সিটি দেবে না, তাহলে বেশি পরিমাণ মাংস থাকলে কিন্তু তাড়াতাড়ি মানে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমি তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি কিন্তু নুন আর কাঁচা সর্ষের তেল, অবশ্যই কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে একটুখানি মাখিয়ে নেবে। এর মধ্যে চাইলে তোমরা পেঁয়াজ, আদা, রসুনও দিতে পারো, আমি এটা দিই না, আমি শুধু তেল আর নুন দিয়ে আর একটুখানি জল দিই পরিমাণ মতন, দিয়ে আমি একটা খালি সিটি মারা অবধি রেখে দিই। এদিকে আমি কথা বলতে বলতে কিন্তু আমি আদা রসুনটাকেও মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। আর অন্যদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল বসিয়ে দিয়ে কিন্তু আমি এই যে দেখো আলুটাকে ভেজে নিয়েছি, আলু পেঁপে দুটোই ভেজে নিয়েছি। কড়াইটা কিন্তু দেখে অন্য কিছু ভেবো না, এটা কিন্তু লোহার কড়াইতে আমি রান্না করছি, এটা কালো কড়াই নয়, কিন্তু এটা লোহার জন্য কালো দেখাচ্ছে। তো যাই হোক, যেহেতু বড় কড়াইতে রান্না করেছি, আজকে মাংসটা ছিল আমার অনেকটাই পরিমাণে বেশি, তো ভালোভাবে রান্নাটা করার জন্য তার জন্য আমি কিন্তু বড় কড়াইতে, লোহার কড়াইতে রান্না করেছি। আর লোহার কড়াইতে রান্না করলে কিন্তু একটা টেস্ট ভালো আসে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। কথা বলতে বলতে আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুনের মধ্যে যে চিনি দিয়ে যদি একটু কষানো যায় তাহলে কিন্তু রঙটা অনেকটা ভালো আসে রান্নার, এবং সাথে একটা রান্নায় যে নুন চিনির যে ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সটাও কিন্তু হয়ে যায়। তো তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপও করতে পারো। আমি যেভাবে রান্না করেছি আমি সেটাই তোমাদেরকে জানালাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মোটামুটি কষানো রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অল্প করে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে প্রেশার কুকার থেকে যে মাটনটা বের করে নিয়েছি, নিয়ে আমি এবার ভালো করে কষিয়েছি। আমার মাংসটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, জাস্ট একটু নরম হয়েছে, তার জন্য আমি আবার মাংসটাকে তুলে আমি প্রেশার কুকারে আবার দিলাম। কারণ কষানোর পর যদি আর একবার প্রেশার কুকারের দমে রান্না করা যায় না, তাহলে কিন্তু টেস্টটা ভালো হয়। আর অবশ্যই তখন গোটা গরম মশলা বেটে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এই দেখো আমার মাটন কিন্তু রেডি। প্রেশার কুকার থেকে খোলার পরে এই যে আমার মাটন রেডি হয়েছে। আর যেহেতু একটা বাটিতে ধরেনি গো, ওর জন্য আমি দুটো বাটিতে আলাদা আলাদা করে রেখেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের খাওয়াতে তো পারছি না, কিন্তু আমি একটুখানি শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে কেউ কিন্তু ভুলো না। আর যদি তোমরা কেউ অন্যরকম পদ্ধতিতেও রান্না করো আমাকে অবশ্যই জানিও। আমাদের রবিবারের দুপুরটা কিন্তু জাস্ট জমে গেছিলো, সাদা ভাত আর সাথে হচ্ছে এই গরম গরম লাল লাল মাটন।